নতুন ভূমি আইন ২০২৫, যেসব কাগজ না থাকলে জমি হারাতে পারেন। আসসালামু আলাইকুম। আপনার নিজের জমি আছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। নতুন ভূমি আইনের কারণে আপনি হয়তো জমি হারাতে পারেন, যদি কিছু গুরুত্বপূর্ণ কাগজ আপনার কাছে না থাকে। চলুন বিস্তারিত জানি। বাংলাদেশ সরকার ২০২৫ সালে একটি নতুন ভূমি আইন কার্যকর করেছে, যার মূল উদ্দেশ্য হল ভূমির ডিজিটাল রেকর্ড সংরক্ষণ, জাল দলিল ঠেকানো এবং ভূমি বিরোধ কমানো। এই আইনের আওতায় এখন প্রতিটি জমির মালিকানা, দখল এবং দলিল সংক্রান্ত তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা হচ্ছে। এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার চায়, জমির প্রকৃত মালিক যেন সঠিকভাবে প্রমাণ করতে পারেন এবং যাদের বৈধ কাগজপত্র নেই, তাদের চিহ্নিত করা যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। যাদের কাছে নিচের কাগজপত্র নেই, তারা সরাসরি জমি হারানোর ঝুঁকিতে রয়েছেন। ১. হাল দলিল, নিবন্ধিত বিক্রয় দলিল। যে কোনো জমির মালিকানা প্রমাণের মূল কাগজ এটি। যদি এটি না থাকে, আপনি মালিক দাবি করলেও সেটা প্রমাণ করা কঠিন হবে। ২. খতিয়ান, সর্বশেষ হাল রেকর্ড। CS, SA, RS এবং সর্বশেষ বিএস খতিয়ান থাকা জরুরি। আপনার জমির নাম, দাগ নম্বর ও পরিমাণ মিলিয়ে খতিয়ানে আপনার নাম আছে কিনা, তা দেখে নিতে হবে। ৩. নামজারি বা মিউটেশন সার্টিফিকেট। জমি কিনে বা উত্তরাধিকার সূত্রে পাওয়ার পর যদি নামজারি না করে থাকেন, তাহলে সরকার সেই জমির মালিক হিসেবে আপনাকে স্বীকৃতি দেবে না। ৪. দাখিলা, ভূমি উন্নয়ন কর রসিদ। প্রতিবছর ভূমি কর জমা দিয়ে দাখিলা রসিদ নিতে হয়। এটি জমি ভোগদখলের প্রমাণ হিসেবেও বিবেচিত। ৫. পরিমাপ ও দখল কাগজ। অনেক এলাকায় আজও মৌখিক দখলে জমি চলে, কিন্তু নতুন আইনে মাঠপর্যায়ে পরিমাপের কাগজ, জিপিএস বা ডিজিটাল ম্যাপ জরুরি। ৬. উত্তরাধিকার সূত্রে মালিক হলে ওয়ারিশান সার্টিফিকেট ও অভিভাবকের অনুমোদন। যদি উত্তরাধিকার সূত্রে জমি পেয়ে থাকেন, তাহলে দাখিলা ও নামজারির সঙ্গে সঙ্গে ওয়ারিশান সনদ থাকা বাধ্যতামূলক। নতুন আইনে জমির সব তথ্য ডিজিটাল হচ্ছে। তাই যদি আপনার জমি অন্য কারো নামে রেকর্ডে থেকে যায়, আপনাকে মালিক হিসাবে স্বীকৃতি দেয়া হবে না। খতিয়ানে নাম না থাকলে সরকার সেই জমিকে খাস জমি হিসেবে চিহ্নিত করতে পারে। নামজারি না করা জমি আদালতে বা ভূমি অফিসে আপনার পক্ষে প্রমাণ করা কঠিন হবে। অনেক প্রতারক এখন পুরাতন দলিল বা নিখোঁজ খতিয়ান ব্যবহার করে জমির মালিকানা দাবি করছে। ডিজিটাল রেকর্ড না থাকলে আপনি নিজের জমিও হারাতে পারেন। আপনি যদি জমির প্রকৃত মালিক হন, তবে এখনই নিচের পদক্ষেপ নিন। ১. সব কাগজপত্র একসাথে জোগাড় করুন। দলিল, খতিয়ান, পর্চা, নামজারি, দাখিলা, সবকিছু আপডেট আছে কিনা দেখুন।
২. নামজারি না থাকলে ভূমি অফিসে গিয়ে এখনই নামজারি করে নিন। অনলাইনেও অনেক জায়গায় আবেদন করা যাচ্ছে। ৩. ভূমি উন্নয়ন কর নিয়মিত দিন ও রসিদ রাখুন। এটি ভবিষ্যতে মালিকানা প্রমাণের শক্তিশালী দলিল হবে। ৪. ডিজিটাল ভূমি রেকর্ড চেক করুন। www.land.gov.bd বা ইউনিয়ন ল্যান্ড অফিস থেকে খোঁজ নিতে পারেন আপনার জমি সরকারের রেকর্ডে আছে কিনা। কারো কথায় জমির কাগজ না দেখে হস্তান্তর করবেন না। বংশানুক্রমে পাওয়া জমিও যদি কাগজে না থাকে, তাহলে এখনই কাজ শুরু করুন। স্থানীয় ভূমি সহকারী কর্মকর্তার সঙ্গে পরামর্শ করুন। অনলাইন নামজারি বা জমি রেকর্ড হালনাগাদের জন্য ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা সহায়তা কেন্দ্রে যান। বন্ধুরা, নতুন ভূমি আইন যেমন সুফল বয়ে আনছে, তেমনি কাগজপত্রে গাফিলতি থাকলে আপনি জমি হারাতেও পারেন। তাই দেরি না করে আপনার জমির কাগজ ঠিক আছে কিনা এখনই চেক করুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।